ফ্রেন্ডস, তোমাদের এখানে ডব্লিউবি এসএলএসটি সংস্কৃতের প্র্যাকটিস সেট দেওয়া হচ্ছে, এটা প্র্যাকটিসের একান্ন এটা। তো এখানে তোমাদের ষাটটা কোশ্চেন নিয়ে একটা প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো প্রথম প্রশ্ন কী রয়েছে, এবং হ্যাঁ চ্যানেলে যদি যারা যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। চলো দেখো প্রথম প্রশ্ন কী রয়েছে, বাচি শব্দের ব্যুৎপত্তি। তো বাচি শব্দের ব্যুৎপত্তি, এখানে বাচি দেখো, এই বাচিটা সমান কি বলো তো, বাচি অর্থাৎ বচ ধাতু, ঠিক আছে, বচ হসন্ত বচ ধাতু। তো এখানে বচ যুক্ত তিন করে, বচ যুক্ত তিন প্রত্যয় করে কি হয়েছে, বাক, ঠিক আছে, বযুক্ত তিন প্রত্যয় করে বাঘ হয়েছে। এবং এই বাঘ থেকে, ঠিক আছে, এই বাঘ যুক্ত বাঘযুক্ত ই করে, ঠিক আছে, অর্থাৎ সুবিভক্তি সপ্তমীর এক বচনের রূপ যেটা, সেইটা যোগ হয়ে কি হয়েছে, এই বাঘ শব্দের সঙ্গে এই বিভক্তিটা যুক্ত হয়ে তখন বাচি হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে অপশান কি আছে, মানে মেনলি যেটা দাঁড়াচ্ছে আমাদের সেটা হলো গিয়ে যে, এক সেকেন্ড, এখানে দেখো মেনলি যেটা আমাদের দাঁড়াচ্ছে সেটা কি বলতো, যে বাঘ যুক্ত, ঠিক আছে, বাঘ যুক্ত ইফ, বাঘ যুক্ত ই থাকতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে বাঘ যুক্ত ইফ রয়েছে, তো এটা তো প আছে, এটা তো হবে না, ব যুক্ত তিন আছে, এটা তো হবে না, বা যুক্ত ই আছে, এটাও হবে না, ঠিক আছে। অর্থাৎ এখানে তাহলে রাইট প্রশ্ন কি হবে, কোনোটি নয়। কি রয়েছে এখানে দেখা যাচ্ছে নিম্নের বাক্যে অশুদ্ধ কোনটি, ত্রিভুবনাং পালক ঈশ্বর কোনোটি নয়। তাহলে দেখো অপশান দেখো ত্রিভুবনাং ঈশ্বর পালক কোনোটি নয়। আচ্ছা যাই হোক, তাহলে এখানে দেখো নিম্নে বাক্যের অশুদ্ধ শব্দের কোনটি, এখানে ত্রিভুবনাং হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, এখানে কি বলেছে দেখো, সপুত্র গচ্ছতি রেখাঙ্কিত পদটি বিকল্পরূপ। তার মানে এখানে সপুত্র, ঠিক আছে, এই সপুত্র সপুত্র রেখাঙ্কিত পদটির সপুত্র তলা দাগ আছে, রেখাঙ্কিত পত্রের বিকল্প রূপ কোনটা, এখানে অপশন দেখো সাপুত্র আছে, সপুত্র আছে, সপুত্র আছে, সপুত্রেণ আছে। তাহলে এখানে রাইট অপশন কোনটা হয় বলো, সহপুত্র, ঠিক আছে, অর্থাৎ গড়টা হচ্ছে রাইট অ্যান্সার। পরে কোশ্চেনটা দেখো কি রয়েছে, সদা সত্যম, এখানে সদা সত্যম, তো বাক্যম আছে, এখানে বাচ্যম আছে, ঠিক আছে, বচনীয় আছে, কোনোটি নয়। তাহলে এখানে সদা ড্যাশ, ঠিক আছে, সদা সদা ড্যাশ সত্যম, তাহলে এখানটায় মাঝখানে কি বসাতে হবে সঠিক উত্তরটা বলো। এখানে বাক্যম আছে, এখানে বাচ্যম আছে, এখানে সত্যম আছে, মানে মা হসন্ত, তাহলে এই দুটো হবে, এই বচনটা হবে না, ঠিক আছে, বুঝতে এখানে। তারপরে দেখো তাহলে বাক্যম রয়েছে, বাচ্যম রয়েছে, এখানে কোনটা হবে, বাক্যম বোঝালে কি হয়, সর্বদা মানে সদা সত্যম বাক্য, এটা একটা অর্থপূর্ণ বাক্য দাঁড়াচ্ছে না। তো এখানে বাচ্যম যদি করা হয় যে সদা সত্যম বলো, ঠিক আছে, সবসময় সত্যি কথা বলো, এই বাচ্যমটা হচ্ছে এখানে ম্যাচ খাচ্ছে, তো বাচ্যমটা হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে।
তারপর দেখো কি বলেছে, দৃষ্টা শব্দের অর্থ স্বল্প দৃষ্টান্ত ভাগ্যে শিকার। তাহলে এখানে কি হবে? দৃষ্টা শব্দের অর্থ কোনটা? ভাগ্যে, ঠিক আছে, এই গড়টা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো কি বলা হয়েছে, পঠিতুম ইচ্ছু, দেখো অপশান দেখো পি পঠিষতি, পি পঠিষু, পি পঠিস, পি পঠিষা, ঠিক আছে। তাহলে পি পঠিতুম ইচ্ছু, এখানে ইচ্ছু রয়েছে অর্থাৎ তাহলে এখানটায় পি পঠিষু হবে, ঠিক আছে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো কী আছে, আত্মনি অধি সমাসবদ্ধ পদটি, এখানে অপশান দেখো অধ্যাত্ম, আত্মনধি, ঠিক আছে, অধ্যাত্ম, কোনোটি নয়। তাহলে আত্মন অধি সমাসবদ্ধ পদটি কোন কোনটা হবে? আত্মন অধি এখানে কী হবে? অধ্যাত্ম, ঠিক আছে, অধ্যাত্ম, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর দেখো কি রয়েছে, সংখ্যা বংশেন সূত্র দ্বারা গঠিত সমাসবদ্ধ পদ। সংখ্যা বংশেন অর্থাৎ সংখ্যাও বোঝাবে বংশও বোঝাবে, এই সূত্র দ্বারা গঠিত সমাসবদ্ধ পদটা কোনটা? দেখো এখানে কি বলছে ত্রয়ী মাতুর, এখানটায় ত্রয়ী অর্থাৎ তিনটি বোঝাচ্ছে যদিও কিন্তু বংশ বোঝাচ্ছে না, তাহলে এটা ক্যান্সেল। তারপরে দেখো পঞ্চনদম, এখানে পঞ্চটা হচ্ছে সংখ্যা, নদীটা নদীবাচক বোঝাচ্ছে, তাহলে এটাও ভুল। তারপরে দেখো এখানটায় কি বলেছে, তারপরে দশ কাশ্যপম, ঠিক আছে, দশ কাশ্যপম, এখানে দেখো দশটা হচ্ছে সংখ্যা বোঝাচ্ছে, ঠিক আছে, দশটা সংখ্যা বোঝাচ্ছে, আর কাশ্যপটা হচ্ছে বংশ, এটা হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে কাশ্যপ হচ্ছে জাতি বোঝাচ্ছে বা বংশ বোঝাচ্ছে, আর দশটা হচ্ছে সংখ্যা বোঝাচ্ছে, তো এটা হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্নটা দেখো কী রয়েছে, নখ নয়নম পদের ব্যাসবাক্য, এখানে কি রয়েছে, নখশ্চ নয়নেচ, ঠিক আছে, নখশ্চ নয়নেচ। তারপরে দেখো নখাশ্চ নয়নঞ্চ, নখাশ্চ নয়নেচ, নখঞ্চ নয়ঞ্চ, ঠিক আছে। তাহলে নখ নয়নম পদের ব্যাসবাক্য কোনটা হবে? নখ নয়নম পদের ব্যাসবাক্য হচ্ছে এখানে কোনটা হবে বলো? এটা হবে নখাশ্চ নয়নেচ। এখানে তাহলে নখনম পদের ব্যাসবাক্য হচ্ছে নখাশ্চ নয়নেচ, এই গড়টা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কি আছে দেখো, উভয়াপ্ত কর্মণি সূত্র দ্বারা বিহিত, ঠিক আছে, এখানে কি বলছে কিদন্ত শব্দযোগে কর্তায় ও কর্মে ষষ্ঠী হয়। খ অপশান দেখো কিদন্ত শব্দযোগে কর্তায় ষষ্ঠী না হলেও কর্মে হয়। গ অপশানটা দেখো কিদন্ত শব্দযোগে কর্তায় ষষ্ঠী হলেও কর্মে হয় না। এবং ঘরটা দেখো কিদন্ত শব্দযোগে কর্মে ষষ্ঠী না হলেও কর্তায় হয়। আমরা জানি উভয়াপ্ত কর্মণির কি রয়েছে, এটা কি বলতো, কিদন্ত শব্দযোগে কর্তা ও কর্ম উভয়ে ষষ্ঠী বিভক্তি হয় সম্ভাবনা হলেও কর্মে ষষ্ঠী হবে, ঠিক আছে। যেমন ধরো সাপোজ শিশু না দুগ্ধস্য পানম, কিত প্রত্যয় অন্তে যোগ আছে, তাহলে কিদন্ত শব্দযোগে কর্মে ষষ্ঠী না হলেও তো এখানটায় এবার দুগ্ধস্য পানম অর্থাৎ দুগ্ধস্য ষষ্ঠী বিভক্তি রয়েছে, তাহলে এই কারণে এখানে হয়েছে উভয়াপ্ত কর্মসূত্রে বিহিত কোনটা হবে, এই কিদন্ত শব্দযোগে কর্মে ষষ্ঠী না হলেও কর্তায় হয়, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো কী বলো, পিতা পুত্রেণ গচ্ছতি তৃতীয়া বিভক্তি বিধায়ক সূত্র, এখানে কি বলেছে অপবর্গে তৃতীয়া, সহযুক্ত অপাদান তৃতীয়া, কর্তৃকরণ তৃতীয়া, হেতু তৃতীয়া। তাহলে পিতা পুত্রেণ গচ্ছতি তৃতীয়া কোনটা বলো তো, এখানে কি হবে, বলো? পিতা পুত্রেণ গচ্ছতি, তৃতীয়া বিভক্তি বিধায়ক সূত্র এখানে কোনটা হবে? সহযুক্ত আছে, মানে পিতা পুত্রেণ সহ গচ্ছতি, তাহলে সহযুক্ত অপাদান, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো কি বলেছে এখানে, কি বলেছে দেখো, চৌর দূতং পলায়তে, এখানে কি বলেছে? চৌর দূতং পলায়তে রেখাঙ্কিত পদটি। এখানে অপশান দেখো অত্যন্ত সংযোগে দ্বিতীয়া, কর্মবচনে দ্বিতীয়া, ক্রিয়া দ্বিতীয়া, কোনটি না। এখন এখানে দেখো চোর হচ্ছে দাগ আছে, ঠিক আছে, চোর দূতং পলায়তে মানে এখানে দেখো চোর স্বতন্ত্র, চোর দ্রুত পালিয়ে যাচ্ছে, তাহলে চোর নিজেই কাজ করছে, তাহলে এটা কর্তৃকারকে স্বতন্ত্র কর্তাই হবে প্রথমা, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু নেই তাহলে এটা রাইট অ্যান্সার হচ্ছে কোনোটি নয়, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে, পালনার্থে ভূষ ধাতু, এখানে কি বলেছে আত্মনপদী, পরস্মৈপদী, উভয়পদী, কোনোটি নয়। তাহলে পালনার্থে ভূষ ধাতু কোনটা হবে বলো? অ্যান্সার দাও, পরস্মৈপদী, অর্থাৎ খ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কি বলেছে, স্মৃযুক্ত সনযুক্ত লিট প্রথম পুরুষ বহুবচন, তাহলে এখানে কি হবে? সুমূর্ষা ভুব, সুমূর্ষা মাস, সুমূর্ষাঞ্চক্রে, তবে সর্ব কয়টি? তাহলে এখানে তাহলে কোনটা হবে? স্মৃযুক্ত সনযুক্ত লিট প্রথম পুরুষ এক বচনের রূপ কোনটা হবে? এইটা, ঠিক আছে, অর্থাৎ স্মৃ সুমূর সানচক্রে, ঠিক আছে, এটাই হচ্ছে রাইট অ্যান্সার। তারপর দেখো কি বলেছে, মুযুক্ত নিযুক্ত লোটতু, এখানটায় কোনটা হবে বলো? এখানে অপশান দেখো মুঞ্চয়তু, মুচয়তু, মোচয়তু, কৌখ, অর্থাৎ কৌখ, তাহলে এখানে কোনটা হবে বলো? মুযুক্ত নিযুক্ত লোটতু করে হচ্ছে মোচয়তু, অর্থাৎ খ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কয় তো মানে তো আর তবতু প্রত্যয় ব্যবহৃত হয়, এখানে দেখো ভবিষ্যৎকালে, বর্তমানকালে, অতীতকালে সব কয়টি, তাহলে তো আর তবতু প্রত্যয় ব্যবহৃত হয় অতীতকালে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সহযুক্ত তবতু করে, এক সেকেন্ড, সহযুক্ত তবতু করে কি বলেছে এখানে সহিতবৎ, সহবৎ, ষোড়বৎ, কোনোটি নয়। এখানে একটা কথা বলে দিই তোমাদের, এইখানে যে আছে না সহ, এই হ আছে, ঠিক আছে, হসন্ত সহ, এই হ যদি থাকে কোনো এতে ধাতুতে, ঠিক আছে, তাহলে এইটা সবসময় রূপটা কিন্তু এই অরঢ্য থাকবে, ঠিক আছে, কথার মধ্যে যে কোনো একটা অরঢ্য থাকবেই, এইটা লক্ষ্য রাখবে, তাহলে যেখানে অরঢ্য হবে সেইটা হবে। তাহলে সহিতবৎ ষোড়বৎ এখানে তো হবে না কোনো মতে, তাহলে ষোড়বৎ এটাই হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো নর জাতিকে এসে পাঠত আছে, পঠিতত আছে, পঠনং আছে, পঠিতুম আছে, তাহলে নর ড্যাশ জাতি কি জাতি? নর কোনটা হবে বলো? পাঠক জাতি, মানে পাঠক জাতি হবে না পঠিতত হবে, নাকি পঠনং হবে, না পঠিতুম হবে? তাহলে নর পঠিতুম হলে ঠিকঠাক ম্যাচ করছে যে পঠিতুম জাতি, ঠিক আছে। এখানে দেখো শিরপদম, শিরপদম বিসর্গ আছে, লোপ হচ্ছে, দন্তেশ আসছে, ঠিক আছে। এখানে দেখো এইটা হচ্ছে রাইট অ্যান্সার, শিরস্পদম হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে দেখো কি বলেছে, কো অর্থ। এখানে দেখো কো ক বিসর্গ যুক্ত অর্থ দেওয়া আছে, তার মানে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে সন্ধি তো পরে করবো আমরা। এখানে সূত্রটা কী ছিল, বিসর্গ থাকলে এই বিসর্গটা লোপ পেয়ে ওকার হয়, ঠিক আছে, আর এই অটাকে লোপ হয়ে লুপ্ত অ হয়, ঠিক আছে। তাহলে দেখো কয় লুপ্ত অর্থ কোনটা হবে, লুপ্ত হয়তো এখানে কোথাও নেই, ঠিক আছে, এখানে তাহলে এই যে কো অর্থ এটাই হবে, ঠিক আছে, এইটা হচ্ছে রাইট অ্যান্সার, কারণ এখানে মাঝে স্পেস দেওয়া আছে, এই স্পেসটা থাকবে না, ঠিক আছে। তো তারপরে দেখো অস ধাতুর বিধিলিঙ্গ মধ্যম পুরুষ এক বচন, তাহলে অস ধাতুর বিধিলিঙ্গ মধ্যম পুরুষ এক বচনের রূপ কোনটা হবে বলো। এখানে দেখো অসনিয়া দেওয়া আছে, আসনে দেওয়া আছে, অসনে দেওয়া আছে, আশিথা দেওয়া আছে, তাহলে অস ধাতুর বিধিলিঙ্গ মধ্যম পুরুষ এক বচনের রূপ কোনটা বলো, অসনিয়া, ঠিক আছে, অর্থাৎ এটাই হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো কী দেওয়া আছে, জাগরি ধাতুর জাগরি ধাতুর লিট প্রথম পুরুষ এক বচন, অপশান দেখো কী আছে, যজাগার, ঠিক আছে, যজাগর, যজগার, যজগর। তাহলে এখানটা জাগরি ধাতুর লিট প্রথম পুরুষ এক বচন কোনটা হয় বলো, যজাগার, ঠিক আছে, অর্থাৎ এইটা হচ্ছে রাইট অ্যান্সার। জাগরি ধাতুর লিট প্রথম পুরুষ এক বচনের রূপ হচ্ছে যজাগার, ঠিক আছে। তারপর দেখো কী দেওয়া আছে, আস লট প্রথম পুরুষ বহুবচন, আস লট প্রথম পুরুষ বহুবচনের রূপ কোনটা, এখানে অপশান দেখো আসন্তে, আসতি, আসন্তি, আসতে, তাহলে এখানে কোনটা হবে বলো, আসতে, ঠিক আছে, এই ঘরটা হচ্ছে রাইট অ্যান্সার, আসতে। তারপর দেখো কি বলেছে, স্ত্রী শব্দের সপ্তমী এক বচন, স্ত্রী শব্দের সপ্তমী এক বচনের রূপ কোনটা, এখানে কি আছে, স্ত্রী আছে, স্ত্রী আম আছে, স্ত্রী আছে, কোনোটি নয়, তাহলে স্ত্রী শব্দের সপ্তমীর এক বচনের রূপ কোনটা বলো, স্ত্রী শব্দের সপ্তমী এক বচনের রূপ হচ্ছে স্ত্রীয়াম, ঠিক আছে, এই স্ত্রীয়ামটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো কোশ্চেনটা কী আছে, হৃদ শব্দের সপ্তমী এক বচন, এখানে কি আছে, হৃদি আছে, হৃদি আছে, হিন্দি আছে, মানে হিন্দি আছে আর হরন্দি আছে। আচ্ছা এই কোশ্চেনটা হচ্ছে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে, এই হৃদি শব্দের সপ্তমীর এক বচন এটা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। চলো তারপরে কোশ্চেন দেখো, এখানে কি বলছে, রাজন শব্দের দ্বিতীয় এক বচন, রাজন শব্দের দ্বিতীয় এক বচনের অপশান দেখো কি আছে, রাজতম, রাজন্তম, রাজান্তম, রাজানম। তাহলে এখানে রাজন শব্দের দ্বিতীয় এক বচনের রূপ কোনটা বলো, রাজন শব্দের দ্বিতীয় এক বচনের রূপ হচ্ছে রাজানম, অর্থাৎ এই ঘরটা হচ্ছে রাইট অ্যান্সার রাজানম, ঠিক আছে। চলো তারপরে কোশ্চেন দেখো কি দেওয়া আছে তোমাদের, এখানে দেখো রামায়ণের রচনাকার কি, কাশিমার কাশিরাম দাস, বাল্মীকি, ব্যাসদেব, হলায়ুধ মিশ্র। তো এই রামায়ণের রচনাকার সবাই জানো বাল্মীকি, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো কি দেওয়া আছে, রামায়ণ একটি গীতিকাব্য, মহাকাব্য, গদ্যকাব্য, সাহিত্যিক কাব্য, মহাকাব্য। তাহলে এখানে রামায়ণ একটি কি হবে, রামায়ণ হচ্ছে একটি সাহিত্যিক মহাকাব্য, ঠিক আছে।
চলো তারপরে কোশ্চেন দেখো কি রয়েছে, প্রাকৃতিক ভাষায় রচিত রামায়ণের নাম। প্রাকৃত ভাষায় রচিত রামায়ণের নাম কি? জৈন রামায়ণ, সীতা রাবণ কথানক, উত্তর পুরাণ, সব কয়টি। তাহলে প্রাকৃত ভাষায় রচিত কোনটা হবে? রচিত রামায়ণের নাম কি? জৈন রামায়ণ হতে পারে, উত্তর পুরাণ হতে পারে, সীতা রাবণ কথা হতে পারে, ঠিক আছে, অর্থাৎ সব কয়টি হচ্ছে রাইট অ্যান্সার। বোঝা গেল? চলো তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, এখানে কি আছে, লক্ষণের উপর শক্তিশালী প্রহার করেছিল। এই প্রশ্নটা তোমাদের অনেক আগেই প্র্যাকটিস এটা করানো হয়েছিল। মেঘনাদ, কুম্ভকর্ণ, ব্রজদংষ্ট, রাবণ। তাহলে লক্ষণের উপর শক্তিশালী প্রহার করেছিল কে? অপশান বলো, রাবণ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো কি রয়েছে, নাট্য সাহিত্যের উৎসরূপে গণ্য হয় যেসব সূক্তগুলি। কি বলেছে এখানে? নাট্য সাহিত্যের উৎসরূপে গণ্য হয় যেসব সূক্তগুলি। অপশান দেখো, ধর্মনিরপেক্ষ সূক্ত, দার্শনিক মুক্ত, দার্শনিক সূক্ত, সংবাদ সূক্ত, কোনোটি নয়। তাহলে এখানটায় কোনটা হবে বলো? এখানে নাট্য সাহিত্যের উৎসরূপে গণ্য হয় যে সূক্ত সূক্তগুলি সেটা হচ্ছে সংবাদ সূক্ত, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে এখানে, বৈদিক কর্মের সঙ্গে মন্ত্রের সম্বন্ধকে বলে। কি বলেছে? বৈদিক কর্মের সঙ্গে মন্ত্রের সম্বন্ধকে কি বলে? অপশান দেখো, মন্ত্র আছে, বিনিয়োগ আছে, শ্রবণ আছে, সূক্ত আছে। তাহলে এখানে বৈদিক কর্মের সঙ্গে মন্ত্রের সম্বন্ধকে কি বলা হয়? বিনিয়োগ, ঠিক আছে। বিনিয়োগ হচ্ছে কোনটা? বৈদিক কর্মের সঙ্গে মন্ত্রের সম্বন্ধকে বলা হয় বিনিয়োগ। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, শতপথ ব্রাহ্মণের শাখা। তো শতপথ ব্রাহ্মণের কি শাখা? কটি শাখা? ছটি, তিনটি, দুটি, কোনোটি নয়। তাহলে শতপথ ব্রাহ্মণের কটি শাখা? দুটি শাখা, ঠিক আছে। কি কি? কাণ্ব আর মাধ্যন্দিন শাখা। চলো তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ব্যাকরণের প্রয়োজন কি আছে? দুটি, চারটি, পাঁচটি, সাতটি। তাহলে ব্যাকরণের প্রয়োজন কটি বলো? ব্যাকরণের প্রয়োজন হচ্ছে পাঁচটি, এইটা হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, অভিজ্ঞান শকুন্তলম, অভিজ্ঞান শকুন্তলম নাটকের সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত সমবৃত্ত ছন্দ কোনটা? ঠিক আছে, এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে। অভিজ্ঞান শকুন্তলম নাটকের সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত সমাবৃত ছন্দ কোনটা? এখানে দেখো সুসুন্ধরা, ঠিক আছে, তারপরে বসন্ত তিলক, শার্দূল বিক্রীড়িতম, মন্দাক্রান্ত ছন্দ। তাহলে এখানটা কোনটা হবে? অভিজ্ঞান শকুন্তলম নাটকের সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত হয়েছে কোন ছন্দটা বলো? সমাবৃত ছন্দ সেটা হবে, ঠিক আছে। তাহলে কোনটা হবে? বসন্ত তিলক, ঠিক আছে, বসন্ত তিলক ছন্দটা বেশি ব্যবহৃত হয়েছে। তারপর দেখো কী বলেছে, প্রজাপতি সর্বসৃষ্টি, প্রজাপতি সর্বসৃষ্টি কী বলেছে এখানে? অগ্নি, পৃথিবী, বায়ু, জল। প্রজাপতির সর্বপ্রথম সৃষ্টি করেন কোনটা বলো? প্রজাপতি সর্বপ্রথম সৃষ্টি করেন জল, অর্থাৎ ঘ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে প্রজাপতি সর্বপ্রথম সৃষ্টি করে জল হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো কি বলেছে এখানে, মেঘদূতকে যক্ষকে, মেঘদূতে যক্ষকে কতদিনের জন্য নির্বাসন দেওয়া হয়েছিল? মেঘদূতে যক্ষকে কতদিনের জন্য নির্বাসন দেওয়া হয়েছিল? ছ মাস, দুই পক্ষ, এক বছর, দশ দিন। তাহলে কি হবে বলো রাইট অপশন কোনটা? মেঘদূতকে, মেঘদূতে যক্ষকে কত দিনের জন্য নির্বাসন দেওয়া হয়েছিল? এক বছর। এই একটা হচ্ছে রাইট অ্যান্সার, মানে গটা হচ্ছে রাইট অ্যান্সার।
তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বৃহদারণ্যক সরি বৃহদাকার ও প্রধান পুরাণগুলিকে বলা হয় কি বলেছে? বৃহত্তম পুরাণ, মহাপুরাণ, উপপুরাণ, ক্ষুদ্রতম পুরাণ। তাহলে বৃহদকার ও প্রধান পুরাণগুলিকে বলা হয় কি হবে? বৃহত্তম পুরাণ না মহাপুরাণ না উপপুরাণ না ক্ষুদ্রতম পুরাণ, কোনটা হবে বলো? মহাপুরাণ, এটাই হচ্ছে রাইট অ্যান্সার। বৃহদাকার ও প্রধান পুরাণগুলিকে বলা হয় মহাপুরাণ। তারপরে কোশ্চেন দেখো কি রয়েছে, মহাপুরাণের সংখ্যা এখানে কি রয়েছে? পনেরোটি, আঠেরোটি, একুশটি, চব্বিশটি। মহাপুরাণের সংখ্যা কয়টি বলো? আঠেরোটি, এটাই হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো এখানে দেখো যশস্তিলক চম্পু রচনা করেন সোমদেব, গুণভদ্র, হরিশ্চন্দ্র, অনন্ত। এই কোশ্চেনটাও তোমরা কমেন্ট সেকশনে করবে। এটা আমি আমার আগের যে প্র্যাকটিস এগুলো দেওয়া আছে তাতেও এই কোশ্চেনটাকে প্রত্যেকবারে ইনক্লুড করা আছে, তো তোমরা এই কোশ্চেনটাকে কমেন্ট সেকশানে বলবে, ঠিক আছে, কী উত্তর হবে। এবং যারা যারা আগে ভিডিওটি দেখোনি তারা তারা আই বাটনের লিঙ্ক আছে, গিয়ে দেখে নাও। চলো তারপরে কোশ্চেন দেখো কী বলেছে, পঞ্চতন্ত্রের চতুর্থ তন্ত্রটির নাম কি? এখানে অপশান দেখো, কাকলুকীয়, লব্ধপ্রণাশ, মিত্রলাভ, মিত্রভেদ। তাহলে কি হবে? পঞ্চতন্ত্রে চতুর্থ তন্ত্রটির নাম কোনটা হবে বলো? লব্ধপ্রণাশ। লব্ধপ্রণাশ হচ্ছে চতুর্থ তন্ত্রটির নাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো কি হবে, কি আছে, শুক সপ্ততি, শুক সপ্ততির ফার্সি অনুবাদের নাম, শুক সপ্ততির ফার্সি অনুবাদের নাম কি? এখানে কি আছে? তিতুনাম, তুনিতাম, তুতিনাম, শুককথা। তাহলে শুক সপ্ততির ফার্সি অনুবাদের নাম কোনটা বলো? এই কোশ্চেনটা কি হবে বলো? শুক সপ্ততির ফার্সি অনুবাদের নাম হচ্ছে কোনটা হবে বলো? তুতিনাম, অর্থাৎ গ হচ্ছে রাইট অ্যান্সার, তুতিনাম হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। শুক সপ্ততির শুক সপ্ততির ফার্সি অনুবাদের নাম তুতিনাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো কি রয়েছে, দণ্ডী প্রণীত মূল দশকুমার চরিতে কয়জন কুমারের কাহিনী বর্ণিত ছিল? তাহলে দণ্ডী প্রণীত মূল দশকুমার চরিত্রে কয়জন কুমারের কাহিনী বর্ণিত আছে? কি বলেছে? দণ্ডী প্রণীত মূল দশকুমার চরিত্রে কয়জন কুমারের কাহিনী বর্ণিত ছিল? সাতজন, আটজন, নজন, কোনোটি নয়। তাহলে এখানে বলো কোনটা হবে? দণ্ডী প্রণীত মূল দশকুমার চরিত্রে কয়জন কুমারের বর্ণিত ছিল? আটজন, ঠিক আছে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। চলো তারপরে দেখো কি আছে, সূর্য শতক রচনা করেন, কি বলেছে? সূর্য শতক রচনা করেন। এখানে অপশান দেখো ময়ূর আছে, মাধব আছে, বাণ আছে, দামোদর আছে। তাহলে সূর্য শতক রচনা করেন কোনটা হয় বলো? সূর্য শতক রচনা করেন ময়ূর, ঠিক আছে, অর্থাৎ কটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর দেখো কি রয়েছে, রাজা যদি দণ্ড প্রয়োগ না করতো তাহলে দেখা যেত, কি দেখা যেত? রাজা যদি দণ্ড প্রয়োগ না করতো তাহলে দেখা যেত মাৎসন্যায়, জ্ঞানাচার, ভ্রষ্টাচার সব কয়টি। তাহলে রাজা যদি দণ্ড প্রয়োগ না করতো তাহলে দেখা যেত মাৎসন্যায়, ঠিক আছে, এটা হচ্ছে রাইট অ্যান্সার। তারপর দেখো কি বলেছে, মনুর মতে শ্রেষ্ঠ দুর্গ কোনটি? লৌহ দুর্গ, গিরি দুর্গ, ভূমি দুর্গ, জলদুর্গ। তাহলে মনুর মতে শ্রেষ্ঠ দুর্গ কোনটা বলো? মনু কোনটাকে মানে মনু মনু কোনটাকে শ্রেষ্ঠ দুর্গ বলেছেন? গিরি দুর্গকে, ঠিক আছে, অপশন নাম্বার খ হচ্ছে রাইট অ্যান্সার। তারপর দেখো কি রয়েছে, নাট্যশাস্ত্রের নিয়ম ও বিরুদ্ধ নাটকগুলি কী কী? নাটকগুলি হলো চারুদত্ত অভিষেক কর্ণভার, উরুভঙ্গম পঞ্চরাত অভিষেক, স্বপ্নবাসবদত্তা অবিমারক বালচরিত, উরুভঙ্গ অভিষেক স্বপ্নবাসবদত্তা। দেখো এখানে কোনটা হবে বলো? নাট্যশাস্ত্রের নিয়ম বিরুদ্ধ নাটকগুলি কোনটি হবে বলো? বলো ঘরটা হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ উরুভঙ্গ অভিষেক স্বপ্নবাসবদত্তা, এটি হচ্ছে নাট্যশাস্ত্রের নিয়ম বিরুদ্ধ নাটক, ঠিক আছে, এটি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেখো বিশাখ দত্ত রচিত নাটকটি হলো, এখানে কি বলছে? রাষ্ট্রপাল, মুদ্রা রাক্ষস, সিঙ্গার তিলক, কোনোটি নয়। তাহলে বিশাখ দত্ত এখানে কোনটা রচনা করেছেন? না, কোন নাটকটা? মুদ্রা রাক্ষস, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, মহাবীর রচিত নাটকের সর্বশ্রেষ্ঠ টীকাকার কে আছে? মহাবীর রচিত নাটকের সর্বশ্রেষ্ঠ টীকাকার অপশান দেখো নারায়ণ, বীর রাঘব, রাঘব ভট্ট, হরিদাস সিদ্ধান্ত বাগীশ। তাহলে মহাবীর চরিত নাটকের সর্বশ্রেষ্ঠ টীকাকার কে বলো? মহাবীর রচিত নাটকের সর্বশ্রেষ্ঠ টীকাকার হচ্ছে বীর রাঘব, ঠিক আছে, অপশান নম্বর খ হচ্ছে রাইট অ্যান্সার, বীর রাঘব। তারপরে দেখো কী বলছে, কৌটিল্যের অপর নাম, এখানে কী বলেছে? চাণক্য, বিষ্ণুগুপ্ত দুটোই সঠিক, কোনোটি নয়। তাহলে কৌটিল্যের অপর নাম কী হবে? কৌটিল্যের অপর নাম হচ্ছে বলো চাণক্য হবে, বিষ্ণুগুপ্ত হবে, তাহলে দুটি হচ্ছে রাইট অ্যান্সার। কৌটিল্যের অপর নাম হচ্ছে দুটোই সঠিক, অর্থাৎ চাণক্য হবে আর বিষ্ণুগুপ্তও হবে। তারপরে কি রয়েছে, সর্বপ্রকার আমত্ত গুণে ভূষিত দূতকে বলা হয়, সর্বপ্রকার আমত্ত গুণে ভূষিত দূতকে বলা হয়, অপশানে কি কি আছে? নিশিষ্টার্থ দূত, শাসনহর দূত, পরিমিতার্থ দূত, দূতের সংজ্ঞা নয়, ঠিক আছে। তাহলে সর্বপ্রকার আত্ম অমাত্য গুণে ভূষিত দূতকে কি বলা হয় বলো? নিশিষ্টার্থ দূত, অর্থাৎ এটি হচ্ছে রাইট অ্যান্সার, নিশিষ্টার্থ দূত, ঠিক আছে। তারপর দেখো কি রয়েছে, পৃথ্বীরাজ বিজয় ঐতিহাসিক কাব্যটির রচনাকাল দ্বাদশ শতক, দশম শতক, ত্রয়োদশ শতক, একাদশ শতক। এই অপশানগুলো বন্ধ করে দাও। তাহলে এখানে দেখো কি বলেছে, পৃথ্বীরাজ বিজয় ঐতিহাসিক কাব্যটির রচনাকাল কি দ্বাদশ শতক, দশম শতক, ত্রয়োদশ শতক, একাদশ শতক। এখানে কোন অপশানটা সঠিক হবে এখানে বলো? এই অপশানটা সঠিক, ঠিক আছে, অর্থাৎ দ্বাদশ শতক হচ্ছে রাইট অ্যান্সার। কী হবে? দ্বাদশ শতক হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। পৃথ্বীরাজ বিজয় ঐতিহাসিক কাব্যটির রচনাকাল দ্বাদশ শতক।
তারপরে দেখো কি আছে, প্রাচীনতম ঐতিহাসিক কাব্য কি রয়েছে এখানে? বিক্রমাঙ্কদেব রচিত হর্ষচরিত, পঞ্চতন্ত্র, বুদ্ধচরিত। তাহলে প্রাচীনতম ঐতিহাসিক কাব্য কোনটি বলো? প্রাচীনতম ঐতিহাসিক কাব্য কি? বিক্রমাঙ্কদেব চরিত, পঞ্চতন্ত্র, হর্ষচরিত, বুদ্ধচরিত। তাহলে প্রাচীনতম ঐতিহাসিক কাব্য কোনটা হবে বলো? প্রাচীনতম ঐতিহাসিক কাব্য হচ্ছে হর্ষচরিত, অর্থাৎ অপশান নাম্বার গ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো কি আছে, চম্পু হলো গদ্য পদ্য উভয় কোনটি নয়? তাহলে চম্পু তো গদ্য পদ্য মিশ্রিত, অর্থাৎ উভয় হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো কিছু, স্বর্গবন্ধ কি? দৃশ্যকাব্য, মহাকাব্য, গদ্যকাব্য, গীতিকাব্য। তাহলে স্বর্গবন্ধ কি? স্বর্গবন্ধ হচ্ছে মহাকাব্য, অর্থাৎ খ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপর কোশ্চেনটা দেখো কী আছে, বাল ভারতম নাটক মহাকাব্যটি কার রচনা? বাল ভারতম মহাকাব্যটি কার রচনা? এখানে দেখো অপশান রাজশেখর, চক্রকবি, অমরচন্দ্র, ভট্টভীম। তাহলে এখানে রাইট অপশান কোনটা হবে? অমরচন্দ্র, ঠিক আছে, অমরচন্দ্র, অর্থাৎ এই গড়টা হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কী আছে, ভীষ্মকে বিবাহ করতে চেয়েছিলেন, এখানে দেখো অম্বা আছে, অম্বালিকা আছে, অম্বিকা আছে, কোনোটি নয়। তাহলে ভীষ্মকে বিবাহ করতে চেয়েছিলেন কে? অপশানগুলো বলো। ভীষ্মকে বিবাহ করতে চেয়েছিল অম্বা, অর্থাৎ ক হচ্ছে রাইট অ্যান্সার। তারপর দেখো এখানে কী হচ্ছে, ধৃতরাষ্ট্রকে যুদ্ধের ঘটনা শোনাচ্ছিলেন কে? সঞ্জয়, সৃঞ্জয়, পুরঞ্জয়, ধনঞ্জয়। ধৃতরাষ্ট্রকে যুদ্ধের ঘটনা শোনাচ্ছিলেন কে? ধৃতরাষ্ট্রকে বলো, ধৃতরাষ্ট্রকে যুদ্ধের ঘটনা শোনাচ্ছিলেন সঞ্জয়, অর্থাৎ ক হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে এখানে দেখো, দোনা দ্রোণকৃত কি বলেছে, দ্রোণকৃত চক্রব্যূহ ভেদ করতে পারতেন কেবল অর্জুন, অভিমন্যু, ঘটোৎকচ, ভীম। তাহলে দ্রোণকৃত অর্থাৎ দ্রোণাকৃত চক্রব্যূহ ভেদ করতে পারতেন কেবলমাত্র কে পারতেন বলো? রাইট অপশন কী হবে? অর্জুন, অর্থাৎ অর্জুন হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কী আছে, লৌহ ভীম চূর্ণ হয়েছিল, লৌহ ভীম চূর্ণ করেছিল, অপশানে কী আছে? দুর্যোধন, দুঃশাসন, কৃপাচার্য, ধৃতরাষ্ট্র। তাহলে লৌহ ভীম চূর্ণ হয়েছে করেছিল, লৌহ ভীম চূর্ণ করেছিলেন কে? দুর্যোধন, দুঃশাসন, কৃপাচার্য, ধৃতরাষ্ট্র। তাহলে এটা কোনটা হবে বলো? এটা হচ্ছে ধৃতরাষ্ট্র, এটা হচ্ছে ধৃতরাষ্ট্র, অর্থাৎ অপশান নাম্বার ঘ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো এখানে তোমাদের ষাটটা প্রশ্ন শেষ হয়েছে, ঠিক আছে। এবং তোমরা যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইখানে তোমরা কোনো প্রশ্ন সমস্যা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ঠিক আছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।